আমি একটু সংক্ষেপে তুলে ধরতে চাই, জামাল ভাই যেমনটি বললেন নির্যাতনের শিকার, আমি ছোট্ট করে বলতে চাই, আমার কাছে তার আগে বলি, যার সাথে ঘটনাটা সেই আবু মেম্বার, আওয়ামী লীগ সমর্থক মেম্বার, দীর্ঘ 17 বছর থেকে তিস্তা নদী থেকে বালু উত্তোলন হয় এবং আপনারা সকলেই জানেন এই তিস্তা নদীর বিভিন্ন পয়েন্ট থেকে বালু উত্তোলন হয়। 5 তারিখ পট পরিবর্তনের পর স্থানীয় বিএনপি নেতা দুইজনকে সে হাত করে পার ডে 5,000 করে দেয়। আমি একটু বালুর হিসাবটা দেই, একটা বালু ট্রাক বিক্রি হয় 1400, 1500, 1600, 1800। বালু প্রতি ব্যয় হয় লেবার খরচ 200, ড্রাইভার 70 থেকে 80, তেল খরচ 150 থেকে 200, সর্বোচ্চ 500। এক গাড়ি বালুতে লাভ, যারা বালু চক্র লাভ হয় 1000, 1200, 1500। সারা রাতে যদি 50 গাড়ি বালু উত্তোলন করা যায় তাহলে 50,000 টাকা প্লাস আসে। এই যে মোটা অঙ্কের খুচরা একটা টাকা, এই লোকটা কেউ সামলাইতে পারে না। এই বিএনপির এক নেতা তাকে সমর্থন দিত। পরবর্তীতে যখন তিস্তা বাঁচাও কর্মসূচি দুদিন হলো, কেন্দ্রীয় বিএনপি থেকে নির্দেশনা এসেছে তাদের কাছে, অধ্যক্ষ আসাদুল আবেদ দুলু মহোদয়ের নির্দেশনা তাদের কাছে ছিল, তাদের যেটি ভাষ্য, অন্যান্য যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ তারা সেখানে অভিযান চালাতে যায়, যেহেতু তাদের উপর থেকে নির্দেশনা রয়েছে কোনো বালু উত্তোলন হবে না, যেহেতু বিএনপি এখানে নাম জড়িয়ে যাচ্ছে, তারা একজন আমাকে তারা ইনভাইট করে যে সাংবাদিক হিসেবে আমি যেন তাদের কাছে যাই। তারপরে তারা যখন স্পটে যায় আমাকে তারা বারবার নক করছিল। অনেকে প্রশ্ন করে এত রাত্রে সাংবাদিকের কাজ কি? আরে ভাই, আমরা সাংবাদিক, আমরা আমাদের কাজ যখন যেখানে যে ঘটনা ঘটবে সেখানে, সেটা দিন হোক রাত হোক ঝড় হোক বৃষ্টি হোক শীত হোক যাই হোক না কেন, আমি সেখানে গিয়েছি। সেখানে দুই গ্রুপের মারামারি লেগেছে, সেখানে আমার গাড়ি ছিল, ওই গাড়ির পাশে তাদের গাড়ির সাথে ওই গাড়ির মারামারির জন্য আমার গাড়িটা ধ্বংস হয়েছে, আমার জিনিসপত্র লুট হয়েছে। আমি থানায় অভিযোগ দিয়েছি, মামলা হয়েছে। পরবর্তীতে Police super Lalmonirhat police super মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় আদিতমারী থানার ওসি মহোদয় যথেষ্ট চেষ্টা করেছেন, মামলা রেকর্ড করেছেন যাতে মামলাটা পাকাপোক্ত হয়। তিনি আমাকে সদুপদেশ দিয়েছেন। রংপুরের ডিআইজি মহোদয় সার্বক্ষণিক আমার বিষয়টি দেখভাল করেছেন। আমি চেষ্টা করেছি আমার জায়গাগুলো থেকে জিনিসটা জানবার। তবে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, লজ্জার বিষয়, আমাদের সমাজে কিছু দালাল রয়েছে, কিছু নির্লজ্জ ব্যক্তি রয়েছে, কিছু বেহায়া ব্যক্তি রয়েছে, যারা বিভিন্ন সময় কেউ রাজনৈতিক ছত্রছায়া থাকে, কেউ বিভিন্ন স্থানীয় মাদক থেকে শুরু করে অন্য ছত্রছায়ায় তারা আধিপত্য বিস্তার করে, আবার কেউ আমাদের মতো সাংবাদিকও সাজে। এই নির্লজ্জ বেহায়া দল। আচ্ছা, আমরা যখন সাংবাদিকতা করি আমি কি কি লেখি? আমরা যেটা জানি, খোঁজ খবর নেই, ক্রস চেক করি, সাংবাদিকতার ভাষায় যদি বলি, তারপরে সেটার উপর তথ্য নিয়ে আমরা আমাদের মানবিকতাটাকে চিন্তা করে নিউজটা লিখি। আমরা কিন্তু কোনো পক্ষপাতিত্ব করি না। যখনই আমরা নিউজ লেখার ক্ষেত্রে ভাববো এই গ্রুপ আমার পরিচিত, এই গ্রুপ পরিচিত না, তখন সেটা কিন্তু নিউজ না, সাংবাদিক পারবেন।
একটা মানুষ যখন নির্যাতনের শিকার হয়, সেটা হোক একজন সাংবাদিক বা হোক একজন পথচারী বা হোক একজন যে কোনো ব্যক্তি, আমরা তাকে আগে যাচাই করতে হবে তার ব্যক্তিত্বটা কেমন, সে মানুষটা কেমন। আমাদের এইরকম ঘটনাগুলো যখন ঘটে, একটা গ্রুপ, এই যে দুই লোক একটা গ্রুপ থাকে, দালাল গ্রুপ, তারা অটোমেটিক বের হয়ে যায়, বের হয়ে তারা স্ট্যাটাস দেয়, তারা চেষ্টা করে যারা নির্যাতনের শিকার হলো তার বিপক্ষে যাবার। কেন? ওই পার্টি তাদেরকে কিছু খুচরা টাকা দিবে। আমার দুঃখ লাগে যখন এরকম ঘটনাগুলো ঘটে, আমরা হামলার শিকার হই, যে কোনো মানুষ হামলার শিকার হয়, বিশেষ করে সাংবাদিকরা। কষ্ট লাগে ওই জায়গায় যখন আমাদের সহকর্মী দু একজন তারা ইনিয়ে বিনিয়ে বলবার চেষ্টা করেন, ইনিয়ে বিনিয়ে আমাদের দোষারোপ করবার চেষ্টা করেন এবং তারা কৌশলে সেই যারা নির্যাতন করে তাদের সাথে হাত মিলিয়ে তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেন, তাদেরকে বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা করেন, কীভাবে এই সাংবাদিককে, এই সাংবাদিক সহকর্মীকে চিতায় ফেলানো যাবে সেই চেষ্টাটা করেন। যেদিন থেকে আমি ছোট মানুষ হিসেবে বলতে চাই, মন খারাপ করলে আপনারা আমার উপর মন খারাপ করলে করতে পারেন, আমি বলতে চাই যেদিন থেকে আমাদের সহকর্মীদের যে কোনো সাংবাদিক, সে ছোট হোক বড় হোক, যদি হামলার শিকার হয়, সর্বপ্রথম উচিত হবে তাকে আমরা রেস্কিউ করা, তার পক্ষে দাঁড়ানো। যদি তার পরবর্তীতে দোষ হয় তাহলে আমরা তাকে আমরা মানসিকভাবে তাকে আমরা কাউন্সিলিং করতে পারি, তাকে আমরা আবার স্বাস্থ্যের মুখে দাঁড় করাতে পারি। কিন্তু না জেনে না বুঝে আমরা সহকর্মীরা যখন এই দালাল হয়ে যাই, তখন কিন্তু এরকম হামলার শিকার বারংবার হতেই থাকবে, হতেই থাকবে। এই হামলার মানে চিরতরে মিটবে না। তাই আমার যে অনুরোধ, আমাদের সহকর্মী যারা, আমরা যারা সাংবাদিকতা করি, তারা এই বিষয়গুলো বিবেচনায় আনবেন। এবং আমি ইতিমধ্যে আমার যে মামলা হয়েছে, 13 জন আসামি রয়েছে, 5 জন আসামি 5 থেকে পরে যে সিরিয়াল তারা কোর্টে এসেছিলেন, 2 জন জামিন নামঞ্জুর হয়েছে, জেল হাজতে রয়েছে, বাকিরা এখনো পলাতক, তার মধ্যে 3 জন জামিনে আছেন। তো আমি সর্বশেষ আমার যেটি দাবি, এই যে সাংবাদিক নির্যাতন, সাংবাদিক হুমকি, এই জিনিসগুলো যাতে না হয় সেজন্য আমাদের খুঁজে বের করা দরকার কেন সাংবাদিকরা হামলার শিকার হয়। সেই কাজগুলোকে আমরা ধরে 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 আমরা কাজ করতে পারি। এবং আমার এই ঘটনায় এবং আরো দুই সাংবাদিক লালমনিরহাটে সম্প্রতি হামলার শিকার হয়েছেন, তাদের হামলার সাথে যারা জড়িত তাদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।